দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি পাঁচবিবি হাট থেকে। হাটটা সপ্তাহে একদিন বসে, মঙ্গলবার। আর আজ ছিল 29শে এপ্রিল 2025। সামনে দেখতেছি যে বেশ চাহিদা সম্পন্ন ছোট্ট ছোট বকনা বাছুর গরু। আর এই সকল গরুগুলোর কীরকম দাম চাচ্ছে সেই তথ্যই কিন্তু আপনাদের জানাবো। তো শুরুতেই দেখতেছি একটা, এখান থেকে শুরু করা যাক। আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন? 28। আচ্ছা, কত পর্যন্ত বলতেছে কাস্টমার? 24 পর্যন্ত বলে না। আর আপনি কীরকম হলে ছাড়তে পারবেন? 25 হলে দিয়ে দিবেন। দর্শক দেখলেন যে 25,000 হলে কিন্তু বিক্রি করবেন এটা। আর এখানে দেখতেছি আরেকটা, এটা কিন্তু লাল কালারে, বেশ সুন্দর দেখতে, লাভই জোলা না, শাহিওয়ালের গরু। আচ্ছা, দাম কত যাচ্ছেন এটার? 38 চাচ্ছেন। কত পর্যন্ত বলতেছে কাস্টমার? 29-30 পর্যন্ত বলতেছে না। আর আপনি কত পর্যন্ত হলে ছাড়তে পারবেন, টার্গেট রাখছেন? 32 হলে দেবেন। আচ্ছা, দর্শক দেখলেন যে 32 পর্যন্ত হলে কিন্তু বিক্রি করবে এটা। আচ্ছা, বয়সটা কীরকম হবে এটার? বয়স কীরকম হবে? জি, 5 মাস মতো হবে না? দর্শক দেখলেন 5 মাস মতো হবে কিন্তু বয়স এটার। আর এইদিকে কিন্তু দেখতেছি এগুলো একটু ছোট, বেশ সুন্দর দেখতে। অনেকের চাহিদা থাকে যে একটু কম বাজেটে, তার জন্য এগুলা। ভাই, এটার দাম কত যাচ্ছেন? 18। দেখলেন দর্শক যে 18,000 কিন্তু দাম চাচ্ছে। আর কত পর্যন্ত হলে বিক্রি করতে পারবেন ভাই? 15 হলে বিক্রি করবেন। দর্শক দেখলেন যে 15,000-এও কিন্তু বকনা বাছুর গরু পাওয়া যায় পাঁচবিবি হাটে। আর বেশ সুন্দর দেখতে। আর এটা ভাই, এটা কত যাচ্ছেন? একই দাম। এটা তো একটু ছোট, মানে ভালো না, শাহিওয়ালের। আচ্ছা, এটাও 15 হলে ছাড়া যাবে। দর্শক দেখলেন যে এটাও কিন্তু 15,000 হলে বিক্রি করবে। আর এই সকল গরু কিনতে গেলে কিন্তু আপনাকে পাঁচবিবি হাটে আসতে হবে। আর এইদিকে দেখতেছি আর একটা ছোটো গরু। চাচা, এটার দাম কত যাচ্ছেন? 15,000 চাচ্ছেন। কত পর্যন্ত বলতেছে কাস্টমার? দামই বলে না। আচ্ছা, তাহলে 15। আপনি কত হলে বেচবেন, টার্গেট রাখছেন? মানে সর্বোচ্চ যেটা বাজারে বলবে বিক্রি করে দেবেন। দর্শক দেখলেন যে 15,000 পর্যন্ত উনি দাম চাচ্ছে। দাম হয়তো সর্বোচ্চ যেটা বাড়তি বাজারে বলবে সেটা হলে উনি বিক্রি করে দেবেন। আর এইদিকে কিন্তু দেখতেছি এগুলো কিন্তু সুন্দর সুন্দর ছোট্ট বাচ্চা গরু। ভাই, এটার দাম কত যাচ্ছেন? 22 চাচ্ছেন। কত পর্যন্ত বলতেছে ভাই কাস্টমার?
18 বলে। আর আপনি টার্গেট কত রাখছেন, কত পর্যন্ত হলে ছাড়বেন? 18.5 হলে দিয়ে দেবেন। দর্শক দেখলেন যে 18.5 পর্যন্ত হলে কিন্তু বিক্রি করবে। আর এটা ভাই, এটা যাতে কি কোর্সের বাচ্চা না? দুইটাই কি ক্রোস? আচ্ছা, দেখলেন দর্শক যে দুইটাই কিন্তু ক্রোসের বাচ্চা, এটাও 18.5 হলে বিক্রি করবে। আর এটা ভাই, এটা কি জাতের? শাহিওয়াল না? শাহিওয়ালের বকনা বাচ্চা। সব কয়টা তো বকনা। আচ্ছা, এটা কত যাচ্ছিলেন?
22.5 হলে দিয়ে দেবো।
22.5 হলে দিয়ে দিবেন।
চাওয়া 26,
আর বলতেছে কত?
সে 21 21.5 বলে।
21, 21.5 পর্যন্ত বলে না? আচ্ছা, বয়স তো 3 মাস মতো আসতে পারে, 3 3.5 মাস এরকমই না? দর্শক দেখলেন যে 3 মাস 3.5 মাস কিন্তু বয়স হতে পারে এগুলার। উনি বললেন যে 22,500 হলে বিক্রি করে দেবেন এটা। আর এইদিকেই দেখতেছি আমরা আরও গরু, এটা কিন্তু লাল টকটকে কালার, বেশ সুন্দর দেখতে। চাচা এটা কত যাচ্ছেন দাম? কত যাচ্ছেন এটার দাম? 26,000 চাচ্ছেন। আচ্ছা, কত পর্যন্ত বলতেছে কাস্টমার? 21 পর্যন্ত বলে। আর আপনি কত পর্যন্ত হলে দিতে পারবেন? 22 হলে দিতে পারবেন। আচ্ছা, আপনার কাছে দেখতেছি অনেক গরু, এই গরুকে আপনি প্রতিনিয়ত ব্যবসা করেন? সব সময় 20-25 টাকা করে থাকে। আজকে 18টা নিয়েছেন, আর কয়টা আছে? 7 হয় নাই, 18টাই আছে। আচ্ছা, এইগুলা দেখতেছি, এটা কত যাচ্ছেন? এটা 18, 18,000-ও গরু পাওয়া যায়। আর 16.5 হলে দিতে পারবেন। এরপরে এটা 21,000, এটা কত হলে দেওয়া যাবে? 19 হলে দেওয়া যাবে। এটা তো দেশি জাতের, দেশি জাতের না? আচ্ছা, এটা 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 কি জাত? এটা শাহিওয়াল। এটা কি ষাঁড় নাকি বকনা? বকনা। এটা কত হলে দেওয়া যাবে? একবারে 15.5, কোনো দাম দর করলে হবে না। আচ্ছা, এরপরে দেখতেছি একটা 16,000। আচ্ছা, এটা কত পর্যন্ত হলে দিতে পারবেন? 14.5 হলে দিতে পারবেন। আচ্ছা, এদিকে দেখতেছি একটা বেশ সুন্দর দেখতে দেশি জাতের গরু। চাচা এটার দাম কত যাচ্ছেন? 25 চাচ্ছেন। কত পর্যন্ত বলতেছে চাচা কাস্টমার? 22,000 পর্যন্ত বলে। আর আপনি কীরকম টার্গেট নিয়েছেন, কত পর্যন্ত হলে দিতে পারবেন? ও আর 500 1000 বাড়তি হলে বিক্রি করবে। দর্শক দেখলেন যে 22,000 দাম বলতেছে, হয়তো 22.5 23 হলে কিন্তু বিক্রি করবে, এটা উনি বলতেছেন। এদিকে দেখতেছি এটা কিন্তু লাল টকটকে কালার, বেশ সুন্দর দেখতে। ভাই এটা কত যাচ্ছেন? চাওয়া 22। কত পর্যন্ত বলতেছে কাস্টমার? 16,000 বলতেছে। আর আপনি কত হলে দিতে পারবেন? 20,000 পর্যন্ত। দর্শক দেখলেন যে 20,000 পর্যন্ত হলে কিন্তু বিক্রি করবেন। এটা কিন্তু বকনা বাচ্চা, যাতে দেশি হবে এটা। আর আমরা একটু আরও আপনাদের দেখানোর চেষ্টা করব যে সুন্দর সুন্দর গরুগুলো। এইদিকে দেখতেছি এটা কিন্তু বেশ সুন্দর দেখতে, শাহিওয়াল জাতের গরু না ভাই? শাহিওয়াল। আচ্ছা, কত যাচ্ছেন দাম? 28,000 চাচ্ছেন। কত বলতেছে? 23-24 বলে। আর আপনি কত হলে ছাড়তে পারবেন? 25 হলে ছাড়বেন। দর্শক দেখলেন যে 25,000 পর্যন্ত হলে কিন্তু এটা বিক্রি করবেন উনি বললেন। আর এইদিকে দেখতেছি আরও বেশ সুন্দর দেখতে। এটা কত যাচ্ছেন চাচা? 26 চাচ্ছেন। কত পর্যন্ত কাস্টমার বলতেছে? 22 বলতেছে। আর আপনার শেষ টার্গেটটা কত পর্যন্ত? 3 মানে 23,000 পর্যন্ত হলে দিয়ে দেবেন। দর্শক দেখলেন যে 23,000 পর্যন্ত হলে কিন্তু এটা বিক্রি করবেন উনি বললেন। আর আমরা একটু সামনে যাই, দেখতেছি যে আরও ছোট ছোট গরু একসঙ্গে 4 পিস আছে। আর এটাও কিন্তু বেশ সুন্দর এগুলো দেখতে। চাচা এগুলা কত করে চাচ্ছেন? 18,000 করে পিস, প্রতি পিস গড় দাম না? দর্শক দেখলেন যে কারো কারো চাহিদা থাকে যে একটু ছোট গরু নেব, 18,000 20,000 এরকম দামের মধ্যে। তাদের ক্ষেত্রে কিন্তু এই গরুগুলো 20,000-এর নিচে 18,000 করে দাম পড়বে এইগুলা। সবগুলোই কিন্তু বকনা বাচ্চা গরু, বেশ সুন্দর দেখতে। আচ্ছা চাচা, এগুলো বয়স কীরকম হবে? 3 থেকে 4 মাস মতো না? আচ্ছা, 18,000 করে আপনি দাম বললেন। দর্শক দেখলেন যে 18,000 করে হলে কিন্তু বিক্রি করবেন উনি। আর এইদিকে কিন্তু দেখতেছি একেবারে আকর্ষণীয় ফ্রিজিয়ান জাতের গরু, বেশ সুন্দর দেখতে। ভাই এটা বকনা নাকি ষাঁড়? বকনা। কত যাচ্ছেন ভাই দাম? জি 25, 32। আচ্ছা, কত পর্যন্ত বলতেছে কাস্টমার? কত বলতেছে ভাই? 27,000 বলতেছে। আর আপনি কত হলে দিতে পারবেন? 30,000 হলে ছাড়ে দেবেন। দর্শক দেখলেন যে 30,000 হলে কিন্তু বিক্রি করে দেবেন এইটা। আর এইদিকে দেখতেছি একটা আরও একটা, এটা একটু সাইজে বড়, কালারও চকচকে দেখতে। চাচা এটার দাম কত যাচ্ছেন? 42 চাচ্ছেন। কত পর্যন্ত বলতেছে চাচা কাস্টমার? 33 পর্যন্ত বলে। আর আপনার লাস্ট টার্গেটটা কত? 37 হলে বিক্রি করবেন। দেখলেন দর্শক যে 37,000 পর্যন্ত হলে কিন্তু বিক্রি করবেন এটা। দর্শক আপনাদের পাঁচবিবি হাট থেকে দেখানোর চেষ্টা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।